নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটি অবশ্যই প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা অতি সাধারণ কয়েন, তার অসাধারণ দামের বিষয়ে একটা Information দেব। আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন, তাহলে পুরো বিষয়টি বুঝতে আপনাদের সুবিধা হবে। আমরা সাধারণত যেসব ছবিওয়ালা 1 টাকা 2 টাকার কয়েন দেখে থাকি, সেই কয়েনগুলো একটু ঘষা মাজা হলে 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা এরকম দামে মার্কেটে বিক্রি হয়। কিন্তু এই 5 টাকা থেকে 10 টাকার মধ্যে যে কয়েনগুলো বিক্রি হয় সেগুলোকে আমরা খুব সাধারণ মানের কয়েন বলি। সেগুলোর মধ্যে ইউএনসি কয়েন পাওয়া যায় না। আমরা যখন লটের মধ্যে কয়েনগুলো বাছতে থাকি, অর্থাৎ সর্টিং করি, সেই লটের মধ্যে দিয়ে বেশ কিছু কয়েন বেরিয়ে আসে যেগুলো ওই 5 থেকে 10 টাকা নয়, তার থেকে অনেক বেশি দামে মার্কেটে বিক্রি হবে। সেই কয়েনগুলোকে চেনা দরকার এবং খুঁজে বার করা দরকার, তবেই বেশি পয়সা পাওয়া যায়। আমি আজকে আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে কয়েনের স্ট্রাইক। রিমের উপরে কয়েনের যে স্ট্রাইকটা হয়, first strike second strike coin, সেই ফার্স্ট স্ট্রাইক কয়েনের বিষয়টা আপনাদের কাছে আজ আমি তুলে ধরছি। প্রথমে আমি কয়েনটা দেখিয়ে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন স্ট্রাইক কাকে বলে। কয়েনটি হচ্ছে 1997 সালের নেতাজি সুভাষচন্দ্র বোসের 2 টাকার কয়েন। কয়েনটি খুবই সাধারণ কয়েন, প্রচুর পরিমাণে মিন্টেজ হয়েছিল। এই কয়েনের দাম খুব একটা বেশি কিছু নয়, কিন্তু আপনারা যে কয়েনটা দেখছেন এই কয়েনটার দাম কিন্তু কম কিছুও নয়, কারণ এই কয়েনটার মধ্যে একটা তফাৎ আপনারা ভালো করে লক্ষ্য করুন, আমি যেটা দেখাচ্ছি। দেখুন, এই কয়েনের এটাকে আমরা রিম বলি, 11 স্লাইডেড কয়েন। দেখুন 11টা কোণ আছে এই কয়েনের। এই যে 11 স্লাইডেড কয়েন, এই যে দেখছেন একটা দুটো তিনটে, ঠিক এইভাবে 11টা এরকম স্লাইড আছে, অর্থাৎ 11টা কোণ আছে। এই যে 11টা কোণ আপনারা দেখছেন, কোণগুলো ভালো করে লক্ষ্য করে দেখুন কত মোটা এবং স্পষ্ট। প্রত্যেকটি কোণ আপনি ধরে ধরে গুনতে পারবেন খুব সহজে। এবং কয়েনটি ইউএনসি কয়েন, ফলে কয়েনের চেহারাটাই আলাদা। সামনে এবং পিছনে এই 11খানা কোণ কত সুন্দরভাবে আপনি দেখতে পাচ্ছেন এবং এই কয়েনটি দেখলেই মনে হবে আপনার যে কয়েনটি আমি রেখে দিই আমার কাছে। কয়েনটি ইউএনসি কয়েন এবং ফার্স্ট স্ট্রাইক কয়েন হওয়ার জন্য সাধারণ কয়েন হওয়া সত্ত্বেও এই কয়েন কিন্তু অসাধারণ দামে মার্কেটে বিক্রি হয়। তো আমি আপনাদের যে কয়েন দুটি দেখালাম, আপনারা নিশ্চয়ই ভালো করে লক্ষ্য করলেন যে খুব সাধারণ মানের কয়েন, তার মধ্যে ফার্স্ট স্ট্রাইক হলে সেটার দাম কিন্তু আলাদা হয়। তো নেতাজি সুভাষচন্দ্র বোসের যে 2 টাকার কয়েনটি আমি দেখালাম, UNC coin plus first strike, ফলে এই কয়েনের কত দাম হতে পারে জানেন আপনারা? কোনো বইতে দেওয়া নেই, এটা মার্কেটে আমাদের নিজেদের মধ্যে কেনা বেচা চলে কন্ডিশন অনুযায়ী। আমি বিক্রির দাম বলছি আপনাদের, এই কয়েন 150 থেকে 200 টাকা প্রতি পিস বিক্রি হয়। একটা সাধারণ মানের কয়েন যেটা 5 থেকে 10 টাকার মধ্যে বিক্রি হওয়ার কথা, সেই কয়েন ফার্স্ট স্ট্রাইক হওয়ার কারণে 150 থেকে 200 টাকায় বিক্রি হয়। তবে বন্ধু, আপনারা এত দাম পাবেন না, এটুকু মনে রেখে দেবেন। তার কারণ আপনাদের কাছ থেকে যারা কিনবে, সেই ডিলার বা সেলার, তারা কিন্তু কম দামে কিনবে ফার্স্ট স্ট্রাইক কয়েন। ফলে যখন বেচতে যাবেন তখন একটু দরদাম করে কিনবেন, তাহলে কিছু পয়সা বেশি পাবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।